হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের কিছু কটন ড্রেস দেখিয়ে দিব। 22 সাইজ থেকে একদম 38 সাইজ পর্যন্ত। 22 থেকে 26 পর্যন্ত হবে 400 টাকা, 28 থেকে 32 পর্যন্ত হবে হচ্ছে 500, আর হচ্ছে 34 থেকে 38 অবধি হবে হচ্ছে 600 টাকা করে। ওকে, 400, 500, 600 টাকা। তো বয়সটা হচ্ছে একদম 2 থেকে আপনার 14 বছর, 12 বছর এরকম মেয়েদের হয়ে যাবে। হ্যাঁ, তো সব টাইপেরই আছে, যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। হোলসেল প্রাইস, যারা হোলসেল নেবেন এই প্রাইসই থাকবে, ফোনে যোগাযোগ করবেন। ওকে, তো অনেক ডিজাইন আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা চেকের মধ্যে, এটা কটনের মধ্যে, দেখুন খুব সুন্দর বিস্কিট কালার, এটা কটনের মধ্যে আছে। ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আরি কাজ করা, এটাও খুব সুন্দর, ওই যে উপরে চিকেন কাজ করা। Okay, purple colour, yellow colour. Okay, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। ওকে, এটাও খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে ওকে, এটাও খুব সুন্দর। তো কটনও আছে, সিল্ক আছে, জর্জেট আছে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে সেম 400, 500, 600 টাকা। ওকে, এটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, চিকেনের মধ্যে, খুব সুন্দর। এগুলো বানাতে গেলেও 700-800 টাকা খরচ পড়ে যায়, সেখানে আপনি 400, 500, 600 টাকার ভিতরে একটা সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। একদম বয়স হচ্ছে 2 থেকে আপনার 12, 14 বা অ্যাডাল্টদেরও হয়ে যাবে, যেহেতু 38 বডি পর্যন্ত আছে। ওকে, একদম 22 থেকে 38 সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে সাইজ, হ্যাঁ, বয়সটা হচ্ছে 2 থেকে একদম 14-15 পর্যন্ত হয়ে যাবে। তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ওকে, সবই কটনের মধ্যে, গরমের জন্য একদম আরামদায়ক হবে। আর এটা জর্জেটের মধ্যে, বিজনেসের জন্য নিলে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, এটাও খুব সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। এই যে এটা যেমন জর্জেটের মধ্যে একটা ডিজাইন। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। হোয়াইটের মধ্যে, এটা চেকের মধ্যে, এটা নিউ আসছে ড্রেসটা। এটা দুইটা কালার, একটা ব্ল্যাক, একটা হচ্ছে আপনার এই যে এটা রেড কালার, খুব সুন্দর। এটা চিকেনের মধ্যে, ওকে, ব্লুর মধ্যে, পার্টি টাইপ, 400, 500, 600 টাকা। ওকে, 22 থেকে 38 যেটা সাইজ, এটা বডি সাইজ হবে। আর বয়সটা হচ্ছে 2 থেকে একদম 14-15 দের। খুব সুন্দর ডিজাইনটা, তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে।
এটা রেড কালার, এটা নতুন কিন্তু একদম রেড অ্যান্ড হোয়াইট। তারপরে একটা গ্রিন কালার, উপরে কুচি দেওয়া, যাদের দরকার টিনেজ মেয়েদের জন্য। এটাও সুন্দর রেড কালারের মধ্যে। ম্যাক্সিমামই কিন্তু কটন, হ্যাঁ, এটা সিল্কের মধ্যে। প্রাইসটা সেমই থাকবে। এটা হোয়াইটের মধ্যে আছে, এটা স্কাই কালারের মধ্যে আছে, এটাও খুব সুন্দর। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটাও কিন্তু সুন্দর। ওকে, এটাও নিতে পারেন। ওকে, এটা হোয়াইট আর গ্রিনের মধ্যে, এটা চিকেন টাইপের মধ্যে। ওকে, এবার ফ্যাব্রিকগুলো কিন্তু খুব সুন্দর, যাদের যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে সিল্কের মধ্যে, একটু পার্টি টাইপের লুক দিবে। চেকের ড্রেসগুলো পরলে কিন্তু বাচ্চাদের অনেক ভালো লাগে, যে এই টাইপেরগুলো নিতে পারেন। এই যে এটাও সুন্দর, দেখুন উপরে আবার নেট ফ্যাব্রিক দেওয়া, এটা আরি কাজের মধ্যে। তো 400, 500, 600 টাকা। ওকে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, একটা কালার পার্পেল কালার। ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, যেটার উপরে নেট দেওয়া। তো 400, 500, 600, যেটা আপনার পছন্দ হয় নিয়ে নেবেন। আরামদায়ক হবে অনেক। এটা লিলেনের মধ্যে। এই ড্রেসটা খুবই ডিমান্ডিং, দেখতেও সুন্দর, এটাও নিতে পারেন। উপরে লেস দিয়ে করা, এটা জর্জেটের মধ্যে লেয়ার করা। তো সবগুলোরই সাইজ অ্যাভেলেবেল আছে, যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। 22 থেকে একদম 38 সাইজ পর্যন্ত, মানে 2 থেকে 14-15 বছরের মেয়েদের জন্য নিতে পারবেন। 400, 500, 600 টাকা। প্রাইসটা উপরে দিয়ে দিয়েছি, কোনটার কোন সাইজের কি প্রাইস। ওকে, সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা হবে। ছোটটা 400, মিডিয়ামটা হচ্ছে 500, তারপরটা 600 টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ওনাদের এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, সরাসরি আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আশিক ফ্যাশন, এটা রেজা সুপার মার্কেটের 31 নম্বর দোকান, শেষ গলিতে, ঢাকা কলেজের বিপরীতে, মানে নূরজাহান মার্কেটের পাশের মার্কেটে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।